আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে শেষ মুহূর্তে ট্রাক মার্কার উঠান বৈঠকের দ্বারা প্রচারের মাধ্যমে অনেকটাই এগিয়ে গেলেন বাংলাদেশের ওয়ামী লীগের সাবেক সবল সাংগঠনিক সম্পাদক এবং সাবেক সফল এমপি সাবেক চেয়ারম্যান তথা গাজীপুর জেলা পরিষদের বীর মুক্তিযোদ্ধা জননেতা আলহাজ্য আক্তারুজ্জামান এবছর বাংলাদেশের গাজীপুরের কালীগঞ্জের স্বতন্ত্র প্রার্থী তিনি গ্রামগঞ্জ পাড়া ও মহল্লার সর্বস্তরের সকল পেশার মানুষেরা এই উঠান বৈঠকে এদিন অংশ নিয়ে স্লোগান দেয় সাতই জানুয়ারি ট্রাক মার্কা সংঘটিত হয়েছে এক

আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে দেশীয় চক্রান্ত ধরেছে। তখন শেখ হাসিনা অনুমতি দিলেন তিনশো আসনের জন্য প্রার্থী দেন পাশাপাশি যারা উচ্চ যাদের সামর্থ্য আছে জনপ্রিয়তা আছে তাদেরকে সমন্ত্র প্রার্থী হিসেবে অনুমতি দিয়েছেন আর সেই কারণে এই গাজীপুর পাঁচ কালীগঞ্জ পানি অপমানের মানুষের দাবির মুখে একটা জমান আছে নিজেদেরকে যুক্ত মনে করেন ক্রিম ইমেজ আছে মনে করেন জনপ্রিয়তা আছে মনে করেন তারা আপনারা নির্বাচন করতে পারেন আমাদের দলের কোনো বাদামি আপত্তি নাই পারেন আপনারা এই কথা বলার কারণেই সারা বাংলাদেশে আমি একা এরকম অনেক ক্যান্ডিডেট নির্বাচন করতেছে আমি একটা কথা পরিষ্কার করতে চাই উনিশশো সালে বঙ্গবন্ধুর আহ্বান যে রাজনীতি ছিল সত্তর একাত্তর উনসত্তর সেই ছাত্র রাজনীতির কর্মী আমরা ষাটের দশকে যেই কর্মীরা বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনকে একত্রিত করেছিল তাদের লক্ষ্য একটা এমপি হওয়া ছিল না আমাদের জীবনে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি বঙ্গবন্ধুর নির্দেশে আমরা যারা জীবন দিতে গিয়েছিলাম আমাদের কারো একটা এমপি হয় আমাদের জীবনের লক্ষ্য না তবে হ্যাঁ এমপি হওয়া জনগণের সেবার জন্য এটা একটা মাধ্যম এটা রাজনৈতিক একটা ইভেন্ট একটা কর্মকাণ্ড এটা হতে হয় তাই আমি গত পনেরো বছরে তিনটা নির্বাচন হয়েছে নমিনেশন চেয়েছিলাম আমি পাই নাই কিন্তু এরর অর্থ আমি কোনো স্বতন্ত্র দাঁড়াই নাই দলের বিরুদ্ধে যাই নাই অন্য কোন দলে যাই নাই মাননীয় প্রধানমন্ত্রী বসে তুমি জেলা সাথে থাকো আমি সেখানে দায়িত্ব পালন করেছি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন এই নির্বাচন সুস্থ না হলে গত পনেরো বছরে আমি যা অর্জন করেছি তা নষ্ট হয়ে যাবে কাজে আমি মনে করি আওয়ামী লীগের নেতা কর্মী হিসাবে এই অর্জনকে নষ্ট হতে দেওয়া যায় না তাই আজকের এই নির্বাচনে অংশগ্রহণ করা বাংলাদেশ আওয়ামী লীগের আদর্শের অন্তর্গত বাংলাদেশ আওয়ামী লীগের নীতির অন্তর্গত তাই আমি আমি ব্যক্তিগত প্রার্থী প্রার্থী না হয়ে এবং ভবিষ্যতে এই রাজনীতির সাথেই আমি আছি এবং থাকবো পার্লামেন্টে গেলে আই আপনাদের সেই কথাগুলি আমি বলতে চাই এই জন্যই এবং তার পাশাপাশি আমরা লক্ষ্য করেছি আমাদের যে গত পনেরো বছরে এমপি থাকতো উনি যদি সকল কাজ করতে পারতেন জনগণকে সেবা দিতে পারতেন এলাকার দুর্নীতি মুক্ত করতে পারতেন এবং এলাকার ছেলেদেরকে বেকার সমস্যার সমাধান করতে পারতেন তাহলে আক্তারুজ্জামানের স্বতন্ত্র ইলেকশন করার কোনো সুযোগই থাকতো না ওনার কাজকর্মে উনি সফলতা আনতে পারেন নাই উনি ব্যর্থ হয়েছেন হয়েছে বলেই মানুষের মধ্যে একটা প্রশ্ন এসেছে আমরা এখন পরিবর্তন চাই এই পরিবর্তনের জন্যই আমি এখানে ক্যান্ডিডেট হয়ে এসেছি আপনার যদি সেই জনপ্রিয়তা থাকে আপনার যদি ব্যাপক ভোট থাকে তাহলে জিতবেন সাত তারিখে এত চিন্তার কি কারণ প্রথম আমাকে বলে যে উনি তো নমিনেশন পেপার জমাই দিতে পারবে না নমিনেশন পেপার তিরিশ তারিখে জমা দিলাম বললো যাচাই বাছাই টিকবে না চারি তারিখে সেইটা টিকলাম বললো যে তো ওনাকে সতেরো তারিখে লাগেই প্রত্যাহার করে নিতে হবে নমিনেশন এখন বলে উনি পাস করলে লাভ হবে কি আমি তো লিস্টে নাম উঠে রাখবো আগে এই সমস্ত ফন্দি চলবে না দেশে যে পরিবর্তন হয়ে গেছে এটা ওনাদের জামাকে ধরতে পারেন নাই ওনাদের রাজনৈতিক দূরদর্শিতায় ওনাদের রাজারে ধরা পড়ে নাই দেশে যে পরিবর্তন হয়েছে তাই আমরা আশা করব আগামী সাত তারিখে সুষ্ঠু নির্বাচন নির্বাচনের যে রায় হবে

ওনাদেরও মিটিং আমি মাঝে মাঝে টিভি টিভিতে দেখি আর আমাদের মিটিং তো আমি নিজেই দেখি আল্লাহর রহমত আমাদের সকল মিটিং এ ভোটারের কমতি নাই সব জায়গায় ভোটারদের কিনে মিটিং করি আর এই যে দেখেন নেতারা এখানে বসে আছে এই নেতাদেরকে বাদ দিয়ে কি মুক্তারপুরে কোন কমিটি হয় হয় এনাদেরকে বাদ দিয়ে ওরা আওয়ামী করে তোর চেয়ারম্যানদের বাদ দিয়া ওনারা এখানে আওয়ামী লীগ করে হ্যাঁ সকল নেতৃবর্গকে এরা বহুদিন তার একদম ছোট কালের থেকে আমি চিনি এত সংগ্রাম করছে এত কষ্ট ভোগ করছে সেই আমলে সেই সমস্ত নেতৃবর্গকে বাদ দিয়ে ওনারা আত্মীয় স্বজনের মধ্যে পাঁচ জনের মধ্যে দলটাকে সীমাবদ্ধ করে ফেলত তারপরে ভালো ছেলে যদি সীমাবদ্ধ করে খুব ভালো আমাদের থেকে খুব উন্নত সেবা সার্ভিস শান্তি সব দিতে পারত হ্যাঁ আমার বলা লাগে না জনগণের মাঝ থেকে এসব কথা আসতেছে খুবই দুঃখিত আওয়ামী লীগ দল হঠাৎ করে গড়ে ওঠা দল না পঁচাত্তর বছরের দল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে হক ভাষানীর নেতৃত্বে এই দলের সূচনা এই দলের জীবনের সুযোগ হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মতো এত বড় একটা নেতৃত্ব তৈরি করা স্বাধীন করে দিয়েছে সেই দলের নেতা কর্মীরা হবে ত্যাগী মনোভাব সেই দলের কর্মীরা জনগণের সাথে কি সম্পর্ক হবে জনগণকে সম্মান করবে শ্রদ্ধা করবে কর্মীরা নেতারা বিলয়ী হবে তারা তো বিলয়ী হওয়া দূরের কথা কয়েক চুক্তি নিয়ে আনে বলে বিচার আদালত কন্ট্রাক্ট সিস্টেমে বিচার হচ্ছে দুঃখজনক এটা আওয়ামী লীগের কোন নীতি না নীতি না এনিওয়ে বহুদিন পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুদ্ধিমান সংগঠনটাকে ঠিক রাখার জন্য চেষ্টা করে আমাদের কিছু নেতারা বিপথে গেছিল আপনারা দেখছেন না ঘেরাও টেরাও করে অনেকটা ধরল না ক্লিন করলো এই নির্বাচনেও আমার মনে হয় মাননীয় নেত্রী বড়ই গাছে একটু পাইকা ডেকে গেলে গিয়ে যাহা দিলে অনেকগুলি পাতা কথা সব করে যায় না এই নির্বাচনে সব যাবে কিন্তু এবং নতুনভাবে একটা যাত্রা শুরু হবে কাটিয়ে নির্বাচনটা মানে প্রধানমন্ত্রীর কাছে খুব গুরুত্বপূর্ণ এই জন্য গত পনেরো বছরে উনি যা করেছেন বড় বড় জিনিস তৈরি করেছেন বড় বড় কাজ করার জন্য হাজার হাজার লোকের কর্মসংস্থান হবে এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট একশো ইপিজেড করছে যেখানে কল কলকারখানা হবে আপনাদের এখানে বড় বড়ো রাস্তাঘাট করা হয়েছে ব্রিজ করা হয়েছে এলাকা উন্নয়নের জন্য তাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই লক্ষ্য বাস্তবায়নের জন্য নির্বাচন গুরুত্বপূর্ণ আর আমি আপনাদের কাছে আগে একবার এমপি ছিলাম জেলা পরিষদের ছিলাম আপনাদের ছেলে মেয়েদের কর্মসংস্থান একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় চাকরি ছেলে মেয়েদের চাকরি দরকার না স্কুল থেকে পড়ে এস এস করে এইচএসসি পাস করে মাদ্রাসা থেকে পাস করে বেকার থাকে অনেকদিন কিন্তু মা বাপ অনেক করে লেখাপড়া করছে তাদের একটা চাকরি হোক বেতন হোক সংসারের একটা সুন্দর উন্নতি হোক এটাই তো চাই আমরা সবাই বাংলাদেশ থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট